আমরা উনি ছিল ইন্সপেক্টর, ঠিক আছে, আর ওনার নাম হচ্ছে, হ্যাঁ, কাস্টম ইন্সপেক্টর। ওনার নাম হচ্ছে নারায়ণ বর্মন, বাড়ি শিলিগুড়ি সুকান্তপল্লী বত্রিশ নম্বর ওয়ার্ডে, ঠিক আছে। আমরা হচ্ছে শুক্রবারে রাতে নাগাদ খুঁজে পাই যে ওনাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তখন আমরা কী করি, আমাদের আত্মীয় স্বজন যারা যারা আছে সবাইকে আমরা ফোন করি এবং যে ওখানে আছে নাকি, কোথাও গেছে নাকি। আর এখানে এখানে যে আছে আমরা জানতাম না যে এখানে ওনার ডিউটি। তো আমরা এবং তারপরে শুক্রবার শনিবারের দিন আমরা এখানে রওনা হই। ও শনিবারের দিন আমরা খুঁজতে পাই এখানে আসে। আসলাম কি কবে আসলাম আমরা? কালকে এসেছি এখানে। এখানে আসা হলো, দেখা হলো সব কিছু, ঠিক আছে। কিন্তু একটা মানুষ বন্যার জলে ভেসে এত দূর চলে গেল, এটা একটু ভাবা যায় না আর কি, ঠিক আছে। এখানে একটু তদন্ত করা দরকার।
মিসিং ডায়েরি হয়েছে?
মিসিং ডায়েরি করা হয়েছে কালকে, ঠিক আছে। আমরা শনিবারের দিন খবর পাই, রবিবারের দিন করা হয়েছে,
হুম।
তেমন বন্যাও তো হয় নাই।
কালকেই তো করা হয়েছে মিসিং ডায়েরি।
আপনারা কি মোবাইল বন্ধ পেয়েছিলেন?
আমরা মোবাইল বন্ধ পেয়েছিলাম, হ্যাঁ। আমরা হচ্ছে আমি আমি যখন থেকে ওনাকে জানি যে উনি পাওয়া যাচ্ছে না, তখন থেকে মোবাইল বন্ধ, মোবাইল সুইচ মোবাইল আর পাওয়া যাচ্ছে না।
ওনার বাড়িতে কে কে আছে?
ওনাকে একমাত্র মায়ে আছে।
ওনার বাড়িতে ওনার মা আছে, আর কেউ নেই, বাবাও নেই, এমনকি আর কেউ নেই আপাতত।
ওনার নাম?
নাম হচ্ছে নারায়ণ বর্মন।
আপনার নাম কি?
আমার নাম অজিত রায়।